নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা ভাবছো যে নমিতা দি শুয়ে শুয়ে ভিডিও করছে, আসলে আমি সন্ধেবেলাটা শুয়েই আছি আর খুব ঠান্ডা লাগছে, তাই গায়ে কিছু নেই তো কী হয়েছে। এই দেখো একটা চাদর, তারপরে এই যে এক্ষুনি শুয়েছি আমি ডলারকে ওষুধ খাইয়ে। এবার ডলারকে কেন ওষুধ খাওয়াচ্ছি একটু বলে দিই। আসলে ডলার না গলার ধারে মানে বুকের কাছটায় মানে টিউমার মতন হয়েছে, তো ডক্টর বলেছে ওষুধে যদি না কমে কি করে দেখি পরে দিদি। তো দিদিও খুব চাপের মধ্যে আছে, শুটিংয়ে আছে এবং ফোন করে করে জিজ্ঞাসাও করছে কি গো ডলার কেমন আছে, ডলার কেমন আছে। তো ডলার অবশ্য ভালোই আছে, তার মা তো চিন্তা হবেই না। এই হচ্ছে কথা। আমি ডলারের কাছে নিয়ে যাই, ভিডিওটা করে দেখাবো তোমাদেরকে।
ডলার আর ইউরো ঘুমোচ্ছিল, ভিডিও করছি দেখে না চট করে উঠে পড়েছে। দেখো খুব শেয়ানা এই দুজন। ঠিক আছে ঘুমো। তো একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি আসলে বুঝতে পারিনি যে ভিডিও বানাবো। ঠিক আছে চলো, যেমন রোজে রান্না করি তেমনই রান্না করব। তো এই মাছটা আমি এমন করে ভেজে নিয়েছি। আজকের একটা নতুন ভর্তার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি ভাবলাম যে ঠিক আছে, খাচ্ছি যখন কয়েকদিন, তো তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো চলো, মাছটা তো ভাজা সবাই জানো বলো। এটা হচ্ছে রুই মাছের ভাজা। আমি চার পিস ভেজে নিয়েছি শুধু নুন আর হলুদ মাখিয়ে। তারপরে চলো ভর্তাটা কিভাবে করি দেখা যাক।
দেখো ভর্তাটা বানানোর জন্য আমি দুটো রসুন নিয়ে নিয়েছি গোটা গোটা ছাড়িয়ে, এটা আমি তেলে ভেজে নিচ্ছি। আর একটু গোটা জিরে আছে, জিরেটা একদম মানে যাদের পছন্দ নয় তারা নাও দিতে পারো, যাদের পছন্দ তারা দিতে পারো। তো আমার একটু যে কোনো বাটাবুটি বা আর বা ভর্তা বানালে আমার মধ্যে মানে গোটা জিরেটা আমার ভালো লাগে, তার জন্য দেওয়া। তো চলো এটা ভালো করে আগে ভেজে নিই।
সব উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। এই দেখো ধনেপাতা কুচি, পেঁয়াজ, রসুনটা ভাজা, জিরে গোটা জিরে ছিল আর লঙ্কা। আরও একটা মেন উপকরণ আছে, সেটা আমি লাস্টে দেবো। তো এইটা এখন আমি মেখে নিই। আর মাছটাকে আমি ছাড়িয়ে জানো তো কাঁটাগুলো বেছে ফেলে দিয়েছি। তো চলো এটা আমি এখন ভালো করে মাখি।
দেখো ডলার নাকি কোনো কাজ করে না, এই ভাই এদিকে ঘুরে কাজ করছিল, ও পিছন দিকে ঘুরে তার টেনে টেনে দেখো তার টানছে। এই কিছু বল, খুব শান্ত হয়ে আছিস এই যে ছেলেটা কালামুখো, এদিকে এই খুব শেয়ানা, দেখো এদিকে একবারের জন্য তাকাবে না। আকাম করেছে তো বুঝতে পেরেছে, দাঁড়া পাঠাচ্ছি আমি তোর মার কাছে।
দেখো, বলেছিলাম না আমি যে একটা মেন উপকরণ বাকি আছে, এই যে সর্ষের তেল। আমার একটু ধনে পাতাটা বেশি ভালো লাগে, তার জন্য আমি বেশি দিয়েছি। তো তোমরা যেরকমই খেতে পছন্দ করো সেরকম অল্প দিতে পারো। আর লবণটা আমার সামান্য ওই লঙ্কাতে যেটুকু ব্যাস, আর আমার লাগবে না। ঝালটা যে যার ইচ্ছে মতন, কেউ বেশি তো কেউ কম। এবার দেখাই মেন উপকরণটা কি। এই যে, এই দেখো, এইটা হচ্ছে মূলো, সাদা মূলো। মূলোটাকে আমি ধুয়ে ভালো করে মানে ঝিরি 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 করে কাটার চেয়ে আমার মনে হলো যে আমি স্ট্রেনারের মধ্যে ঘষে নিই, ঠিক আছে? তো এটা যতটা না মিহি হবে ততটা খেতে স্বাদ লাগবে আমার, মানে আমার তো লাগে, আমার মনে হয়। তো কুচিয়ে নিলে কি হয় বলো তো, বড় বড় দানা থেকে যায়, তো আমার ঠিক ভালো লাগে না তার জন্য। তো যারা যারা মূলো পছন্দ করো না, তারা একবার না আমার মতন এইরকম ভর্তা করে খেয়ে দেখবে যে বুঝতেই পারবে না। আমার ছেলেকেও দিই, আমার ছেলে বুঝতে পারে না যে এটা মূলোর ভর্তা কি কিসের ভর্তা। কিন্তু হ্যাঁ, মূলোটা স্ট্রেনারে ঘষে জলটা চিপে ফেলে দেবে। হ্যাঁ, অনেক মূলোর যেই উপকারিতা সেটা হয়তো আমরা চিপে ফেলে দিলাম, কিন্তু এর মধ্যেও আছে, কোনো সমস্যা নেই। তো ওটা দিতে পারো। আর একটু পাতিলেবু, পাতিলেবুটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটা না ভালো করে যত মাখবে তত খেতে ভালো হবে। মাছের কাঁটাগুলো কিন্তু খুব ভালো করে বেছে নিও, নাহলে গলায় লাগবে। এটা গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে হলে আমার তো কিছু লাগে না সত্যি। আমার এই শীতের দিনে না বাটাবাটি যে কোনো মানে শাক পাতা আমার খেতে খুব ভালো লাগে। সবজি সবজি শিমের ভর্তা টর্তা আমি সবই করেছি, খেয়েছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এবার থেকে করলে না সব শেয়ার করব। তো চলো ভাতটা বাড়ি।
খুব মজা করে আমরা ভাতটা খেলাম। কি আমরা ভাতটা খেলাম বলতে কি, আমি ভাতটা খাই, দিদি ভাত খায় না। আর খুব ভালো লাগছিলো জানো তো। যারা যারা মূলো পছন্দ করো না তারা একবার এই ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর কারা খেয়েছো কারা খাওনি সেটা একটু আমাকে কমেন্টে বলবে যে মূলোর ভর্তাটা আমি খেয়েছি। এমনও তো হয় না যে কেউ খেয়েছে বা কেউ খায়নি। তো যারা খাওনি তারা একবার বানিয়ে খেয়ে দেখবে। আর দিদি ভাত তো খায় না, এবার মোসাম্বি জুস, বেদানার জুস খায়। তো চলো বেদানার জুসটা বানিয়ে নিই।
এই যে এক বাটি বেদানা আমি ছাড়িয়ে নিয়েছি, এই বেদানাটাকে জুস বানাবো। তো চলো জুসটা বানিয়ে দিয়ে দিই, তারপরে কথা বলছি।
দেখো অনেকবার না আমি বলেছি আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, আর পূর্ব মেদিনীপুর যারা দীঘা গেছো তারা জানো যে বাজকুল চণ্ডীপুরের নামটা তোমরা অবশ্যই যারা গেছে তারা শুনেই থাকবে। তো চণ্ডীপুরে হচ্ছে আমার বাপের বাড়ি আর বাজকুলে হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো এবার কি বলো তো, প্রপার জায়গাটা আমি নাম বলে দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এবার চণ্ডীপুর থেকে নেমে একটুখানি ভেতর দিকে যেতে হবে আমার বাপের বাড়ি, আর আমার শ্বশুর বাড়িও ওই রকম বাজকুল থেকে একটু নেমে যেতে হবে, কিন্তু এখন আমি প্রপার বাজকুলের ওপরেই থাকি। যারা দীঘা যাবে মানে গেছে তারা অবশ্যই জানো জায়গাগুলোর নাম। তো রিপ্লাই তো দিতে পারি না, তার জন্য বলে দিলাম আমি। আর জানো তো সবসময় রিপ্লাইটা দেওয়াও আমার সম্ভব হয় না, সবসময় বলতে কি আমার ফোনে রিপ্লাইটা মানে খুবই কম যবে থেকে ভিডিও দেওয়া হচ্ছে। তো ঠিক আছে, এবার দেওয়ার চেষ্টা করব। আর কি বলছিলাম, কাজগুলো আছে, কাজগুলো সেরে নিই, দিদি জিমে গেছে, ফিরে আসুক, তারপরে ভিডিও করছি দিদিকে নিয়ে। কি গো কোথায় কোথায় গো?
আমার দরজাটা বন্ধ করে দিয়ে চলে গেছে। উঠবো কি করে?
এ মহিলা না কি বলবো, সারা রাত্রি ধরে এইটা ওইটা দেখবে।
কফি উইথ কারণ দেখছিলাম কালকে আমি, এটা ওটা কি দেখছিলাম
আর সেই সেই মানে আমি তো আর নাম
দিয়ে ভোরবেলা ঘুমাতে গেছি, আর নমিতা দি আমার পাশে শুয়ে লিটারালি নাক ডেকে ঘুমাচ্ছিল।
চুপ করো, আমার নাক মোটেও ডাকি না আমি, তুমি ভুল ভালো
আমি কালকে রেকর্ড করে রাখবো, দাঁড়াও কিরম তুমি নাকটা ডাকো। এখন আমি দুপুরবেলা জিম করতে যাচ্ছি।
না। এই এইটা করবে না,
দাও একটা।
ভারী অ্যাক্টিং করে। এই ছিল আমাদের সারাদিনে পর্ব, জানো তো, শেষ হয়ে গেল। আবার রাতের পর্ব শুরু হবে। তো চলো রাতের পর্বটা কি দেখাবো না, দেখানো উচিত হবে না, দেখানো উচিত হবে না বলতে কি বড় হয়ে যাবে, তাই অনেকটা বড় করতে চাই না। কেন বলো তো, এখন তো সবাই আর ফুল ভিডিও দেখে না, কেউ না কেউ টেনে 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 দেখে, এই হচ্ছে ব্যাপার। তো তার জন্য চলো আমার ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।